বাজাও গো দোতারা সুন্দরী কমলা নাচে।
মুম্বাইয়ে নিয়মিত কাঁদতেন মডেল অভিনেত্রী মৌনী রায়। মৌনী রায়ের কোনো পরিচয়ের প্রয়োজন নেই বন্ধুরা। 2006 সালে কিউকি শ্বাস ভি কাভি বহু থি অনুষ্ঠানের মাধ্যমে অভিনয় জীবন শুরু করা এই অভিনেত্রী Brahmastra Part 1, Shiva, Gold, Made in China, Black আউটের মতো ছবিতেও অভিনয় করেছেন।
Always describe my childhood as a high school musical.
অভিনেত্রী সম্প্রতি বলিউড বাবলের সঙ্গে আলাপচারিতা করেছেন এবং খাবারের প্রতি তার ভালোবাসা, BFF দিশা পাটানা এবং তার কেরিয়ার সহ অনেক বিষয় নিয়ে কথা বলেছেন।
नई सी मेरी कमसिन कमर की कलाई।
মৌনী তার কেরিয়ারের শুরুতে বডি শেমড হওয়ার বিষয়ে এবং কিভাবে তিনি তা মোকাবিলা করেছিলেন সে সম্পর্কে খোলামেলা কথা বলেন। সে সম্পর্কে কথা বলতে গিয়ে মৌনী রায় বলেন, আমি যখন শুরু করেছিলাম তখন আমি খুব সৎ থাকতাম এবং লোকেরা কথা বলতো। আমি সর্বদা শুনেছি, সর্বদা জানতাম যে আমি দেখতে সেরা ব্যক্তি নই। মৌনী আরও বলেন, কিন্তু আমি যখন মুম্বাই আসি তখন মাত্র হিন্দি ছবির জগতে আত্মপ্রকাশ করেছি, বয়স মাত্র 19 বছর। সেই সময় এত সমালোচনা সামলাতে পারতাম না, খুব কান্নাকাটি করতাম, কঠিন সময় ছিল। একটি কক্ষে লোকজনকে আমার সম্পর্কে কথা বলতে শুনেছি। মৌনী বলেন, আমি যখন প্রথম মুম্বাইয়ে আসি তখন আমি চুল বা মেকআপ সম্পর্কে কিছুই জানতাম না বা কিভাবে নিজেকে উপস্থাপন করতে হয় তাও জানতাম না। তবে সৌভাগ্যক্রমে আমি খুব পর্যবেক্ষক ছিলাম এবং ঈশ্বর আমাকে অবশেষে এ সমস্যা কাটিয়ে ওঠার বুদ্ধি দিয়েছেন। পরিণত হওয়ার নিজেকে ভালোবাসা জরুরি বলে উপলব্ধি করেছেন এই অভিনেত্রী। তার কথায়, প্রতিনিয়ত নিজেকে বেচারা ভেবে সহানুভূতির চোখে দেখলে কাজ করতে পারবো না। আপনি যদি নিজেকে ভালোবাসেন, ভালোবাসা দেন, তবেই আপনি তা অন্যকে দিতে পারবেন, তাহলে আপনি শিখতে পারবেন। পরবর্তীকালে আধ্যাত্মিক চিন্তা চেতনা বিকাশের মাধ্যমে এসব সমস্যা থেকে বেরিয়ে আসেন বলে মৌনী রায় জানান।
छन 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 बाजे रे।
হ্যাঁ বন্ধুরা, মৌনী রায় জন্ম 28শে সেপ্টেম্বর 1985 সাল। মৌনী রায় হচ্ছেন একজন ভারতীয় টেলিভিশন অভিনেত্রী এবং মডেল। তিনি কালার্সে সম্প্রচারিত নাগিনে শিবন্যা ঋতিক সিং এবং শিবাঙ্গী রকি প্রতাপ সিং চরিত্রে অভিনয়ের মাধ্যমে অধিক পরিচিতি লাভ করেছেন। এছাড়াও তিনি জুনুন, ऐसी নফরত কো কৈসা ইশক মে মীরা চরিত্রে অভিনয় করেছেন। 2014 সালে তিনি ঝলক দিখলা যা একজন প্রতিযোগী হিসেবে প্রতিযোগিতা করেছেন। তিনি হচ্ছেন একজন প্রশিক্ষিত কত্থক নৃত্যশিল্পী। মৌনী রায় 27শে জানুয়ারি 2022 পশ্চিমবঙ্গের বিখ্যাত ব্যবসায়ী সুরাজ নাম্বিয়ারকে পারিবারিকভাবে বিয়ে করেন।
रखती हूँ से छुपा के खजाना।
মৌনী রায় জন্মগ্রহণ করেন ২৮শে সেপ্টেম্বর ১৯৮৫ সালে পশ্চিমবঙ্গের কুচবিহারের এক বাঙালি পরিবারে। তার পিতামহ শেখর চন্দ্র রায় একজন সুপরিচিত জাতীয় থিয়েটার শিল্পী ছিলেন। তার মা মুক্তি থিয়েটার শিল্পী হলেও তার বাবা অনিল রায় কুচবিহার জেলা পরিষদের অফিসের সুপারিনটেন্ডেন্ট ছিলেন। কুচবিহারের বাবুরহাটে কেন্দ্রীয় বিদ্যালয়ে ১২তম শ্রেণী পর্যন্ত পড়তেন এবং তারপর দিল্লি যান। তিনি তার বাবা মায়ের আস্থা নিয়ে জামিয়া মিলিয়া ইসলামিয়াতে গণযোগাযোগে ভর্তি হন, কিন্তু কোর্সের মাঝে তা ছেড়ে দিয়ে চলে যান এবং মুম্বাইতে গিয়ে তার ভাগ্য চলচ্চিত্রে দেখার চেষ্টা করেন। তিনি তার পরীক্ষার প্রথম অংশ সমাপ্ত করেন এবং পরে আর দিল্লি ফিরেননি। মৌনী রায় তার কর্মজীবন শুরু করেন ২০০৭ সালে নাটক কিউকি শ্বাস ভি কাভি বহু থি। এতে ছিলেন পুলকিত সম্রাট। এরপর তিনি যারা নাচকে দিখাওতে কারিশমা তান্না ও জেনিফার উইঙ্গেটের সাথে প্রথম সেশন জিতে নেন। তারপর কস্তুরী সিরিজে তাকে শিবানী রূপে দেখা যায়। ২০০৯ সালে রায় পতি পত্নী অরতে গৌরব চোপড়ার সাথে ২০১০ সালে অংশগ্রহণ করেন। তিনি দো সাহেলিয়াতে রূপ হিসেবে অভিনয় করেন। সাফল্য। ২০১২ সাল থেকে ২০১৪ সাল পর্যন্ত লাইফ ওকের দেব কি দেব মহাদেব এ সতীর ভূমিকায় অভিনয় করে খ্যাতি অর্জন করেছেন। ২০১৩ সালে থেকে ২০১৪ সাল তিনি জুনুন ऐसी নফরত তো কাইসা ইশকে আদিত্য রেদজির বিপরীতে অভিনয় করেন। ২০১৪ সালে তিনি কালার্স ঝলক দিখলা যাতে
बीट पे संग संग।
নৃত্য প্রদর্শনীতে অংশ নেন। তিনি সম্পূর্ণ ১৪ সপ্তাহের জন্য এতে টিকেছিলেন ও ফাইনালিস্ট হিসেবে শেষ করেছেন। ২০১৫ সালে টেলিভিশনে ফিরে আসেন একতা কাপুরের অতি প্রাকৃত সিরিজ নাগিনে শিবানীর ভূমিকায়। এতে অভিনয় করেছেন অর্জুন বিজলানি এবং আদা খান। তিনি বক্স ক্রিকেট লিগ এ মুম্বাই টাইগারদের খেলোয়াড়দের একজন। তিনি অ্যান্ড টিভিতে নৃত্যশিল্পী show we can think we dance উপস্থাপন করেন। ঋদ্ভিক ধানজানির সাথে রায় নাগিনের সিজন 2তেও একটি ডবল ভূমিকা পালন করেন। এর আগে তিনি নিশ্চিত করেছিলেন যে তিনি নাগিনের তৃতীয় সিজনের প্রধান চরিত্রে থাকবেন। বলিউডের চলচ্চিত্রের ব্যস্ত সময়সূচির কারণে তিনি অংশ নেননি। বর্তমানে মৌনী রায় ব্রহ্মাস্ত্র ছবির শুটিংয়ে ব্যস্ত আছেন। এই ছবিতে তার বিপরীতে রয়েছেন অমিতাভ বচ্চন, আলিয়া ভাট সহ আরও অনেকে। এছাড়াও তিনি গোল্ড মুভিতে অক্ষয় কুমারের বিপরীতে অভিনয় করেছেন। ছবিতে তার চরিত্রের নাম মিস মনোবিনা সেন। যে নাটকগুলোতে মৌনী রায় অভিনয় করেছেন কিউকি শ্বাস ভি কাভি বহু থি, যারা নাচকে দেখা, কস্তুরী, পতি পত্নী और वो, দেব কি দেব মহাদেব, জুনুন, ऐसी নফরত তো कैसा ইশক, ঝলক দিখলা যা, নাগিন ইত্যাদি। মৌনী রায় রোমিও আকবর ওয়ার্ল্ডের সিনেমাতে অভিনয় করেছেন জন আব্রাহামের সাথে।
প্রেমের সম্পর্ককে বাঁচানোর এক মহান মন্ত্র শেখালেন মৌনী রায়। নারী পুরুষের সম্পর্ক আধুনিক জীবনে ক্রমে ভঙ্গুর হয়ে পড়ছে, সেখানে প্রেমের সম্পর্ককে টিকিয়ে রাখতে এক মহান মন্ত্র শিখিয়ে দিলেন অভিনেত্রী মৌনী রায়। নারী হোক বা পুরুষ, নিজেদের মধ্যে সম্পর্ক তৈরির পর তা টিকিয়ে রাখাটাও দরকার এবং অত্যন্ত জরুরি, যাতে তা দীর্ঘস্থায়ী হয়। বর্তমান জীবনে এই সম্পর্ক এতটাই ভঙ্গুর হয়ে পড়েছে যে তা ছোট ছোট কারণে ভেঙে যায়, ব্রেকআপ হয়। অভিনেত্রী মৌনী রায় এই সম্পর্কে বাঁচানোর একটি টোটকা দিলেন সকলকে। মৌনী রায়ের মতে সম্পর্ক টিকে কয়েকটি কথা মাথায় রাখলে, তবে সবার আগে যেটা করতে হবে সেটা হলো নিজের যদি কোনো প্রাক্তন থেকে থাকেন তাহলে তার সম্বন্ধে বেশি কথা না বলা। অর্থাৎ যদি কোনো নারীর প্রাক্তন প্রেমিক থেকে থাকেন বা কোনো পুরুষের প্রাক্তন প্রেমিকা থেকে থাকেন, তাহলে তাকে নিয়ে এখন যার সঙ্গে সম্পর্ক তৈরি হয়েছে তাকে বেশি কথা না বলাই ভালো। প্রাক্তন সম্পর্ক সম্বন্ধে আলোচনা না করাই শ্রেয়, এতে বর্তমান সম্পর্কের বন্ধন শক্ত হয়। মৌনির মতে আরও তিনটি বিষয় মনে রাখতে হবে। প্রাক্তনের সম্বন্ধে বেশি আলোচনা না করে বরং বর্তমানে যার সঙ্গে সম্পর্ক তার ভালো লাগাগুলিকে গুরুত্ব দেওয়া উচিত। একে অপরকে নিয়ে অতিরিক্ত ভেবে মাথা খারাপ না করাই ভালো, বরং জীবনের স্বাভাবিক গতির সঙ্গে এগিয়ে চলাই সঠিক কাজ। আর অবশ্যই নিজেদের জীবনে আনন্দকে গুরুত্ব দেওয়া উচিত। আনন্দে কাটানোটা খুব প্রয়োজনীয়। আনন্দে সময় কাটালে সম্পর্ক দীর্ঘস্থায়ী হবে বলে মনে করেন মৌনী। বিনোদন জগতের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হিসেবে পরিচিত মৌনী রায় অভিনয় দিয়ে মুগ্ধ করেছে বলি থেকে টলি দুনিয়াতে। একতা কাপুরের হিট সিরিয়াল নাগিনে প্রধান ভূমিকা পালন করার পর মৌনী রায় তারকা খ্যাতি অর্জন করেন। সম্প্রতি মৌনী রায় মাশেবল ইন্ডিয়ায় হাজির হন এবং তার ব্যক্তিগত জীবন, অভিনেত্রী হওয়ার আগে তার জীবন, তার পরিবার, তার পেশাগত সাফল্য, ভবিষ্যতের প্রচেষ্টা ইত্যাদি সম্পর্কে কথা বলেন। ওই আলোচনায় অভিনেত্রী প্রকাশ করেছেন যে তিনি তার যুগান্তকারী শো নাগিন স্বাক্ষর করার আগে তার স্বাস্থ্যের অবস্থা কতটা গুরুতর ছিল। নাগিনে যোগ দেওয়ার আগে তার স্বাস্থ্য সম্পর্কে তিনি বলেন, নাগিন শুরু করার আগে আমি এমন একটি পর্যায়ে ছিলাম যেখানে আমি ভেবেছিলাম আমার জীবন শেষ হয়ে গিয়েছে, গুরুতর অসুস্থ ছিলাম। আমি ঝলক দিখলা যা শেষ করেছিলাম, তারপর থেকে আমার মেরুদণ্ডে 1.4 L5 সম্পূর্ণ স্লিপ ডিজেনারেশন এবং স্কোলিওসিস হয়ে গিয়েছিল, সোজা হয়ে দাঁড়াতে পারিনি। বড় সড় মোড় এসেছে মৌনী রায়ের কেরিয়ারে। কোচবিহারের মেয়ে মৌনী রায় মুম্বাইয়ে কাজ করছেন বহু বছর ধরে। সুন্দরী অভিনেত্রী, হিন্দি সিরিয়ালের জনপ্রিয় মুখ, দেবকে দেব মহাদেব পৌরাণিক ধারাবাহিকে সতীর চরিত্রে অভিনয় করেছিলেন মৌনী। অভিনয় করেন খলচরিত্র নাগিন ধারাবাহিকে, কেবল ধারাবাহিকে নয় ছবিতেও অভিনয় করেছেন, যেমন গোল্ড, তুম বিন 2।
মেড ইন চায়নার মতো ছবি। এবার যে ছবিটি মৌনির কেরিয়ার পাল্টে দিতে চলেছে তা হল ব্রহ্মাস্ত্র। আলিয়া রণবীরের ব্রহ্মাস্ত্র। ব্রহ্মাস্ত্রতে মৌনী রায় খলনায়িকা। আলিয়া নিজেই লুক প্রকাশ করেছেন। মৌনির চরিত্রের নাম জুনুন। সে অন্ধকারের রহস্যময় রানী, লাল তার চোখ। এই পোস্টার বেরোনোর পরই দিনের আলোচ্য বিষয় হয়ে উঠেছেন বলিউডের এই বঙ্গতনয়া মৌনী রায়। অভিনয়ের পাশাপাশি মৌনী একজন সোশ্যাল মিডিয়া সেন্সেশন। তার রূপের জাদুতে ঘায়েল অনেকেই। অনেকেই জানতে চান তার ভাইটাল স্ট্যাটস কত। সবুর করুন, তার আগে জানুন মুন সাইন অনুযায়ী মৌনী তুলা রাশির জাতিক এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এখন দারুণ সময় মৌনির। ফলে এত বড় ব্রেক এসেছে মৌনির কেরিয়ারে। ব্রহ্মাস্ত্র ছবিতে আলিয়ার তার লুক প্রকাশের পর মৌনিও শেয়ার করেছেন সেটি। ক্যাপশনে তিনি লিখেছেন, 5 বছরের অপেক্ষা অবসানের পর বাস্তবের মুখোমুখি এসে দাঁড়িয়েছি। মৌনির সৌন্দর্যের প্রশংসা করেন সকলে। তার অনুরাগীরা সংখ্যা বিরাট লম্বা। সেই তালিকায় পুরুষের সংখ্যাই বেশি। অনেকেই মনের মল্লিকা মৌনি। তার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, তার ওজন 50 কিলোগ্রাম, তার ভাইটাল স্ট্যাটস 34 26 34, যেটিকে নারী শরীরের আদর্শ গড়ন হিসেবে গণ্য করা হয়। বাঙালি সুন্দরী মৌনির চোখের রং কালো, তার কেশের রং কালো। এ তো গেল তার রূপের কথা। মৌনি মেধাবীও। কোচবিহারের কেন্দ্রীয় বিদ্যালয়ে লেখাপড়া করেছিলেন মৌনি। তারপর উচ্চশিক্ষা লাভ করতে চলে যান দিল্লিতে। দিল্লি বিশ্ববিদ্যালয়ের মিরান্ডা হাউসে লেখাপড়া করেছেন। বিষয় ছিল ইংরেজি অনার্স। তারপরে মাস কমিউনিকেশনে স্নাতকোত্তর করেছেন জামিয়া মালিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয় থেকে। কেবল অভিনয়, লেখাপড়া ও রূপচর্চা নয়, মৌনির একাধিক শখও আছে। তিনি বই পড়তে ভালোবাসেন, ছবি আঁকতে, বেড়াতে যেতে ও নাচতে ভালোবাসেন মৌনি। খেতে ভালোবাসেন কড়ি চাওয়াল, খিচুড়ি, মিষ্টি দই ও চাইনিজ। বলিউডে তার প্রিয় নায়ক শাহরুখ খান, যদিও এখনও পর্যন্ত শাহরুখের সঙ্গে অভিনয়ের সুযোগ আসেনি তার। হলিউডে তার প্রিয় নায়ক Leonardo DiCaprio, Ryan Gosling. প্রিয় অভিনেত্রী একজনই মাধুরী দীক্ষিত। প্রিয় গান লতা মঙ্গেশকরের গাওয়া লাগজা গলে। প্রিয় বেড়াতে যাওয়ার জায়গা লন্ডন ও প্যারিস। প্রিয় লেখক উইলিয়াম শেক্সপিয়ার। 70 কোটি টাকার সম্পত্তি রয়েছে মৌনির। মৌনির পরিবারে অভিনয় রয়েছে। তার মা মুক্তি একজন থিয়েটার অভিনেত্রী। তার দাদু শেখরচন্দ্র রায় ও বাংলার থিয়েটার অভিনেতা। মৌনি নিজে কত্থক ও ব্যালট নাচে পারদর্শী। 2014 সালে ঝলক দিখলা যা রিয়েলিটি শোয়ে অংশ নিয়েছিলেন তিনি। কলেজে কোরিওগ্রাফিও করেছিলেন তিনি। মৌনি কি বিতর্ক থেকে বিরত? একেবারেই নয়। পতি পত্নী আউর ইয়ো রিয়েলিটি শো চলাকালীন অভিনেত্রী দেবিনা ভট্টাচার্যের সঙ্গে বিতর্কে জড়িয়েছিলেন মৌনি। 2012 সালে অভিনেতা অমিত টেন্ডন বলেছিলেন মৌনি নাকি তার স্ত্রী রুবিকে নানাভাবে ব্যবহার করেছিলেন, তারপর তাকে মাঝ পথেই ছেড়ে দিয়েছিলেন বিপদের সময়।
অমিত ও তার স্ত্রী মৌনির মুখও দেখতে চান না এখন। এমনই একটি ঘটনা ঘটেছিল ২০২২ সালের ২৭শে জানুয়ারি। দীর্ঘদিনের প্রেমিক ও ব্যবসায়ী সুরজ নাম্বিয়ারকে বিয়ে করেন মৌনী রায়, কিন্তু তার আগেও তার সম্পর্ক হয়েছে। দেবকে দেব মহাদেব ধারাবাহিকের সহ অভিনেতা মোহিত রায়নার সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল মৌনির, সম্পর্ক ছিল গৌরব চোপড়ার সঙ্গেও। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল পশ্চিমবঙ্গের রূপসী কন্যা বঙ্গতনয়া মৌনী রায়ের সংক্ষিপ্ত জীবনী। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। ধন্যবাদ।